নমস্কার, আমি Susmita Ghosh, আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। রাধে রাধে। আর আজকে তো একটা নতুন দিন, নতুন দিন বলছে নতুন বছর, বাঙালি বেঙ্গলি নিউ ইয়ার, বাঙালিদের নতুন বছর। তো সবাইকে আমার তরফ থেকে শুভ নববর্ষ, সবার সারা বছর খুব ভালো কাটুক এই কামনা করি। আর এবার তো আমরা সাজগোজ করে নিয়েছি, মানে আমি আর আমার বোন, তো বেরোবো হালখাতা করতে। তো চলো তোমাদেরও দেখাচ্ছি। তো এই যে বোন, বোনও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, তো এখনই বেরিয়ে যাবো। চলো। আমি টাকা টাকা করছিস কেন রে সবসময়? কি টাকা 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 কি? তো বেরিয়ে যাবো বলে এখানে আমি আমাদের পক্ষীরাজকে বের করে নিচ্ছিলাম, যেটাতে চেপে আমি আর বোন চলে যাবো এখন হালখাতা করতে, মানে ঘুরতে, আমাদের স্কুটি নিয়ে আর কি। যাই হোক, চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো আমাদের বাড়ির সামনের যে মাঠ, ওটাতে তো প্রতি বছরই হরিনাম হয়ে থাকে, তো বাৎসরিক হরিনাম শুরু হয়ে গেছে। আমি ব্লগটা যখন দেবো অলরেডি তখন হরিনাম স্টার্ট হয়ে গেছে, আর হরিনামেরও ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, তোমরা দেখতে পাবে। তো অন্য কোথাও যাওয়ার আগে তো আমরা একটু চলে এসেছি মন্দিরে, মা সিদ্ধেশ্বরী মন্দিরে। আসলে আমাদের সকলেই আসার কথা ছিল, কিন্তু একটু প্রবলেম হয়ে গেছিলো, যার জন্য আটকা পড়ে গেছি, তো আর আসা হয়নি। তো এখন বেরিয়েছি, সবার আগে মায়ের কাছে দর্শন করতে চলে এসেছি, কিন্তু ফর্চুনেটলি আনফর্চুনেটলি এসে দেখছি যে মন্দিরের মেন দরজা বন্ধ হয়ে গেছে। তো তাহলে তাও এসে যখন পড়েছি অবশ্যই মাকে তো দর্শন করবোই, নমস্কার করে বেরিয়ে যাবো। তো আমরা তো প্রথমে চলে এসেছিলাম একটা সোনার দোকানে। তো আসতে না আসতেই আমাদেরকে welcome drink হাতে ধরিয়ে দিয়েছে। তো আমি এখানে একটু বোন আর আমি বিনিময়ে একটুখানি শর্ট নিয়ে নিচ্ছিলাম। তো welcome ড্রিঙ্কটা শেষ করে আর মিষ্টিটা হাতে নিয়ে তো আমরা পরের দোকানের জন্য রওনা দিয়ে দিয়েছিলাম হালখাতা করতে আর কি। এখানে আমরা টোটাল চার পাঁচটা দোকানে গেছিলাম, তো প্রত্যেকটা তো নেওয়া পসিবল হয়নি, যে কটার পেরেছি নিয়েছি। তো দেখতে থাকো। তো বোন মোটামুটি এখানে মিষ্টি প্যাকেটের থেকে এই যে ব্যাগ জমেছে ওরও ওরও অনেকগুলো, এই ব্যাগ দেখেও মোটামুটি আনন্দে আত্মহারা হয়ে গেছে। ও ব্যাগ জমাতে প্রচণ্ড ভালোবাসে, সে যে কোনো ব্যাগ হোক, কিনে জমাক বা এরকমভাবে হালখাতার সময় পাক, ও ব্যাগ দেখে মোটামুটি ভীষণ খুশি হয়ে যায়।
মিষ্টির প্যাকেটের সাথে সাথে তো welcome ড্রিঙ্কসটা উপরই পাওনা, তাই প্রত্যেকটা দোকানেই আমরা প্রায় welcome drinks পেয়ে গেছিলাম, তাতে তো মন আরও খুশি হয়ে গেল। তো বোন তো কোল্ড ড্রিঙ্কসটা পেয়ে ভীষণ মজা পেয়ে গেছে, আর ভীষণ মজা নিয়ে ধীরে সুস্থে কোল্ড ড্রিঙ্কসটা খাচ্ছিলো। আর ভিডিও করতে দেখে একটু ভালো করে ক্যাপ মেরে নিল। যেহেতু বড় হয়ে গেছি তখন এখন আমি আর বোন মিলিয়ে একসাথে হালখাতা করতে পারি, বাট আগে যখন ছোটো ছিলাম কাকার সাথে হাত ধরে টুকুর টুকুর করে হালখাতা করতে বেরোতাম। তবে সেই দিনগুলোই অনেক মজার ছিল। যাই হোক, সেই দিন তো আর ফিরে পাওয়া যায় না কখনো, ছোটো থেকে আমাদের বড় হতে হবে, কালের নিয়ম অনুযায়ী কিছুই আটকে রাখা যায় না। তো আমাদের তো হালখাতা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এরপরে আমরা চলে এসেছিলাম একটু রেস্টুরেন্টে আর মিয়ামোড় থেকে একটু কেক নিতে। তো কুচকাচ কিছু কেনাকাটা করে খাবার দাবার, তো আমরা এরপরে বাড়ি চলে যাব। দেন চলো তোমাদের দেখাচ্ছি কটা কি দোকান থেকে আমরা হালখাতা করলাম আর কি কি পেলাম। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বোন তো এসে এখন খুলতে বসে গেছে, তো চলো দেখি প্যাকেটের মধ্যে কী কী আছে। তো হালখাতা করে তো আমরা চলে এসেছি ঘরে, একটু ঘুরে ঘুরেও নিলাম আমি আর বোন মিলে। তো এখন ফ্রেশ হবো, দেন রাতে ডিনারটা সেরে নেবো। তো ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।